প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রত্যেক সপ্তাহে কিন্তু চাকরির খবর পত্রিকা নিয়ে আমাদের আয়োজন থাকে। তো আজকে একটু লেট হয়ে গেল, আমি বিভিন্ন ব্যস্ততার কারণে দিতে পারিনি, তবুও দেওয়ার চেষ্টা করছি। আপনারা এই সপ্তাহে মানে গত সপ্তাহে কি কি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই সাপ্তাহিক চাকরি খবর পত্রিকায় আপনি এ টু জেড জেনে নিতে পারবেন। তো প্রত্যেক সপ্তাহে যে কোনো একটি চাকরির পত্রিকা আপনি ফলো করলে কিন্তু সেই সপ্তাহে যাবতীয় যত নতুন নতুন সার্কুলার আসে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো আশা করছি আমি পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে যে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় নতুন নতুন সার্কুলার প্রকাশিত হয়েছিল সেই বিস্তারিত আজকে ভিডিওটি আমি আলোচনা করব আপনাদের মাঝে, ঠিক আছে? আর প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, ওখানে ক্লিক করবেন এবং পাশে থাকা যে বেল ঘন্টাটি এখানে অল করে দিবেন। তাহলে আমরা যখনই নতুন নতুন সার্কুলার ছাড়বো এবং শিক্ষামূলক তথ্য দিব, সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আপনি সবার আগে দেখে নিতে পারবেন তথ্যটি, ঠিক আছে? তো চলুন আমরা আজকের পর্বটি শুরু করা যাক। এখানে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা অথবা চাকরির ডাক অথবা চাকরির বিজ্ঞাপন যেটি বলুন, আপনারা এই একই নিউজ কিন্তু আপনারা পাবেন। তো এখানে শুক্রবার পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে যে চাকরির খবর পত্রিকাটি প্রকাশিত হয়েছিল সেই বিস্তারিত আলোচনা করছি, ঠিক আছে? তো প্রথমে আমি যেটি আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এখানে পদসংখ্যা চারশো একাশি জনের নতুন সার্কুলার প্রকাশিত হয়েছিল। তো এখানে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার এখানে তিনশো জন, তারপরে সহকারী হিসাবরক্ষক অথবা সহকারী প্ল্যান্ট হিসাবরক্ষক এখানে একশো পঞ্চাশ জনে আপনি আবেদন করতে পারবেন। তাছাড়াও সহকারী স্টোর কিপার এখানে একত্রিশ পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তারপরে আরেকটি আকর্ষণীয় যে সার্কুলার সেটি হচ্ছে সাউথ ইস্ট ব্যাংক পিএলসিতে একশো ষাট পদে আপনারা আবেদন করতে পারবেন। যারা ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছিলেন এখানে কিন্তু বড় একটি সার্কুলার বলা যায়, একশো ষাট জন পদে আপনারা আবেদন করতে পারবেন। তো associate relationship officer under retail banking division, এখানে বেতন কিন্তু ষোলো হাজার থেকে একুশ হাজার টাকা, একশো ষাট জন আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তারপরে যেটি হচ্ছে সেটি হচ্ছে স্থাপত্য অধিদপ্তরে এখানে সরকারি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে কিন্তু পদসংখ্যা বিয়াল্লিশটি, এখানে আবেদন করতে পারবেন বিয়াল্লিশ জনে, ঠিক আছে? তো এখানে ড্র্যাপম্যান একজন নিবে, সাত মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর নিবে চারজন, তারপরে ড্র্যাপম্যান নকশাকারক এখানে নিবে আটজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিবে দশজন, গাড়ি চালক নিবে তিনজন, সহকারী মডেল মেকার তিনজন, অফিস সহায়ক নিবে আপনার তেরো জন। আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা এসএসসি অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এবং সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে? আপনার বয়স আঠারো থেকে তিরিশ বছরের ভিতর হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে সেনা সদর ইই সির শাখায় একশো নব্বই জনে আপনারা আবেদন করতে পারবেন। উপসহকারী প্রকৌশলী বিআর একশো আটাশ পদে আপনারা আবেদন করতে পারবেন। তারপর উপসহকারী প্রকৌশলী ইএম এখানে বাষট্টি পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে চারশো একাশি পদে এখানে আবেদন করতে পারবেন। তারপর স্থাপত্য অধিদপ্তর এখানে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে আবেদন করতে পারবেন। সেনা সদর ই শাখার এখানে একশো নব্বই পদে এখানে সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তারপর আরেকটি পদে সেটি হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে পদসংখ্যা ষাট জন। তো পল্লী বিদ্যুতায়ন বোর্ডে কিন্তু দুইটি পরপর নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, একটা হচ্ছে এই ষাট জন আর একটা হচ্ছে এখানে চারশো একাশি পদে, ঠিক আছে। এই দুইটা কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তর, পদসংখ্যা একশো বিশ জন। এখানে একশো বিশ জন সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় কিন্তু আপনার আবেদন করতে পারছেন, ঠিক আছে। তো আপনি যারা এসএসসি পাস করছেন এখানে আবেদন করতে পারবেন এবং আপনার বয়স অবশ্যই আঠারো হতে হবে। তো এখানে ইলেকট্রিশিয়ান কাম অপারেটর এখানে পাঁচজন নিবে, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে ক্যাশিয়ার এখানে আটান্ন জন নিবে, বাণিজ্য বিভাগে স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে গাড়ি চালক তেইশ জন নিবে, এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করছেন এখানে গাড়ি চালক তেইশটি পদে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এটা, হ্যাঁ, আপনারা আবেদন করতে পারবেন। আর এই ক্ষেত্রে আপনার অবশ্যই বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স অথবা হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে। এখানে নতুনরা আবেদন করতে পারবেন, এখানে লেখা আছে অভিজ্ঞতার অগ্রাধিকার দিবে, ঠিক আছে। তো এখানে নতুনরা আপনারা আবেদন করতে পারবেন, সমস্যা নাই। তারপরে হচ্ছে প্রদর্শক নেবে উনিশ জন, আপনারা যারা এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করতে পারবেন এখানে। তারপরে হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে চাকরি নিরানব্বই পদে, ঠিক আছে। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ, এখানে কিন্তু আঠারো পদে আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার নিবে একজন, ড্রাফটম্যান নিবে দুইজন, তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার নিবে দুইজন, হিসাব সহকারী নিবে একজন, সার্ভেয়ার নিবে তিনজন, গাড়ি চালক হালকা অথবা ড্রাইভার একজন নিবে, ঠিক আছে। আপনার অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। ইলেকট্রিশিয়ান নিবে একজন, ফটোকপি অপারেটর নিবে একজন, চেইনম্যান নিবে দুইজন, অফিস সহায়ক নিবে দুজন, এখানে অফিস সহায়কের ক্ষেত্রে আপনার অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর নিরাপত্তা প্রহরী নিবে একজন। তারপরে যেটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজে পটুয়াখালীতে, এখানে কিন্তু দশটি পদে আপনার আবেদন করতে পারছেন, ঠিক আছে। এই যে বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালী দশজন, ঠিক আছে। তারপর হচ্ছে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় ঢাকা, পদসংখ্যা বিশ জন আবেদন করতে পারবেন। তারপরে পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় কিন্তু এখানে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে নয় জন, এখানে প্যানেল আইনজীবী নয় জন আপনার আবেদন করতে পারবেন। তারপর আছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছয়জন আবেদন করতে পারবেন। Dhaka power distribution company limited এখানে ছয়জন আবেদন করতে পারবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছয়জন আপনার আবেদন করতে পারছেন, ঠিক আছে। তো এই ছিল কিন্তু প্রথম পাতায় আরেকটি হচ্ছে, সেটি হচ্ছে জেলা প্রশাসক রাঙামাটিতে সাঁইত্রিশ পদে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু রাঙামাটি জেলার যারা স্থায়ী বাসিন্দা, এই জেলা প্রশাসক কার্যালয় রাঙামাটি, তারাই কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো তারপরে আমরা শেষের পৃষ্ঠায় যাব, ঠিক আছে। শেষের পৃষ্ঠায় দেখবো যে কী কী আপনারা আবেদন করতে পারবেন। তো শেষের পৃষ্ঠায় হচ্ছে এক নজরে চাকরির খবর, এখানে বিভিন্ন বিডি জবসের মাধ্যমে আবেদন করার এখানে যে লাস্ট ডেট দেওয়া থাকে, আমি পরে আলোচনা করব এক নজরে বেসরকারিগুলো, ঠিক আছে। তো এখানে অতিরিক্ত জেলা ও দায়রা জজ ঠাকুরগাঁওয়ে কিন্তু তিরিশটি পদে আপনারা আবেদন করতে পারবেন। যারা অতিরিক্ত জেলা ও দায়রা জজ ঠাকুরগাঁও আবেদন করতে আগ্রহী ছিলেন তারা কিন্তু তিরিশটি পদে বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে এগারো জন নিবে। আপনারা যারা এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এবং বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ টাইপিং গতি আছে আবেদন করতে পারবেন। এবং এখানে কম্পিউটার প্রশিক্ষণের কোর্সের সনদ অবশ্যই থাকতে হবে। তারপরে জারিকারক নেবে আটজন, অফিস সহায়ক নেবে সাতজন। মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন অফিস সহায়কে, ঠিক আছে। তারপরে আছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি, মানে এখানে পুনরায় এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এর আগে কিন্তু চলমান একটি বিজ্ঞপ্তি ছিল, সেটা কিন্তু লাস্ট ডেট হয়ে যাচ্ছে। এখানে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বারো জন, ফার্মাসিস্ট চারজন নেবে। আপনারা যারা এসএসসি পাস করছেন আবেদন করতে পারবেন। তারপরে ওয়ার্ক মিস্ত্রি নেবে আটজন। আপনারা যারা এইচএসসি পাস সহ সিভিল কনস্ট্রাকশন ট্রেডে দুই বছর মেয়াদি কোর্স সনদ আছে এখানে আবেদন করতে পারবেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। তারপরে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানে ছয়জন নিবে, ঠিক আছে, বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। তারপরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে কিন্তু এখানে লোক নিবে। তারপরে বসুন্ধরা গ্রুপে নিবে পঁচাত্তর জন, বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ডে নিবে দশজন, তারপরে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে নিবে সাতজন, তারপরে সেনা সদর ইএনসি শাখা নেবে দশজন, নোয়াখালী পল্লী বিদ্যুৎ নিবে এখানে চারজন, ঠিক আছে, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি নিবে ছয়জন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরি এখানে তিনজন, বসুন্ধরা গ্রুপে আপনারা আবেদন করতে পারবেন। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে খুলনাতে নিবে তিনজন। আর একটি হচ্ছে সেনাবাহিনীর একটি নতুন সার্কুলার, সেটি দেওয়া হয়নি, ইনশাল্লাহ পরবর্তী সপ্তাহে আপনারা সেনাবাহিনীর যে সার্কুলার প্রকাশিত হয়েছিল সেটারও কিন্তু বিজ্ঞপ্তি ইনশাল্লাহ সামনের সপ্তাহে আপনারা পেয়ে যাবেন চাকরি পত্রিকায়, ঠিক আছে। তো এক নজরে চাকরির খবর আমি এখানে বেসরকারি যেগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। তো আইসিবি ইসলামী ব্যাংক লিমিটেড এখানে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় তেইশ নভেম্বর দু হাজার চব্বিশ বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ব্র্যাক ব্যাংক পিএলসিতে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন কিন্তু বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে, চব্বিশ নভেম্বর শেষ তারিখ। সিঙ্গার বাংলাদেশ লিমিটেডে আপনারা আবেদন করতে পারবেন, এখানে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে দশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, এটি কিন্তু লাস্ট ডেট, ঠিক আছে। মধুমতি ব্যাংক পিএলসিতে আবেদন করতে পারবেন, আবেদনের শেষ তারিখ একুশ নভেম্বর দু হাজার চব্বিশ, বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। সিটি গ্রুপে আবেদন করতে পারবেন নয় ডিসেম্বর, এখানে লাস্ট ডেট, ঠিক আছে। বাংলাদেশ ব্যাংকে আবেদন করতে পারবেন। তারপরে অলিম্পিক ইন্ডাস্ট্রি লিমিটেডে আবেদন করতে পারবেন, ব্র্যাক ইউনিভার্সিটিতে আবেদন করতে পারবেন, হিট বাংলাদেশ এনজিওতে আবেদন করতে পারবেন, কর্ণফুলী গ্রুপে আবেদন করতে পারবেন, ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি পিএলসিতে আবেদন করতে পারবেন। তো এই ছিল বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সহ যে এই সপ্তাহে যে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় নতুন নতুন যে সার্কুলারগুলো আসছিল, শুক্রবার পনেরোই নভেম্বর যে চাকরি পত্রিকায় সাপ্তাহিক যে চাকরির খবর পত্রিকায় ঠিক আছে, সেইগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং পরবর্তীতে নতুন নতুন যত সার্কুলার আসবে আপনাদের মাঝে দিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।